কবি চিরন্তন দাসের কবিতা জ্বলন্ত দহন। চলো তবে আকাশ ভাঙি, গাঁইতি শাবল ফাওড়া নিয়ে কোদাল কাঁধে করি। সবাইকে জানিয়ে দাও রণক্ষেত্র সাজাবো, যুদ্ধে দেব পাড়ি। ভাবনাগুলো পাখনা দিয়ে সাজিয়ে নিয়ে উড়তে থাকি, উড়তে থাকি নীল আকাশে। ভাবছি আমি আকাশ ভেঙে বৃষ্টি খুঁজে ভিজিয়ে দেব রোদ পোড়াদের মাটি। আর পারি না, পুড়ছে মাটি, গাছগুলো সব ক্লান্ত। দুপুর দরজা রোদ পাহারায় কবে যে হবে শান্ত। সূর্যটা আজ বড্ড বেয়াদব, আগুন নিয়ে খেলে। মেঘলা আকাশ বৃষ্টি বাতাস রাখে দূরেই ঠেলে। আমরা যে আজ শয়তান বড়, অরণ্য ভালো জানে। বন থেকে গাছ কেটে কেটে শেষ করেছি, কথা কি গেছে কানে? আর পারি না, এবার আমরা যুদ্ধে সামিল হব। ভাঙব আকাশ, আনব বৃষ্টি, শীতল সবাই রব। হে প্রভু দাও শক্তি আজ বাঁচবার তরে, এই দাবদাহে দাও মুক্তি সবার ঘরে ঘরে। জানি প্রভু ভুল করেছি, গাছগুলো সব কেটে ফ্ল্যাট করেছি মস্ত বড়। নেই কো পুকুর, ভাবছি বসে ঘাটে। সবার হাতে হাত রেখে আজ বলছি কথার সূত্র ধরে, আমরা সবাই নতুন করে গাছ লাগাবো একটা দুটো করে। ফিরিয়ে দেব সেই অরণ্য, আনবো নতুন সুখ। দাবদাহ শান্ত হবে, ফিরে পাব শীতল ভূমি, নিপাত যাবে দুঃখ। দাবদাহ শান্ত হবে, ফিরে পাব শীতল ভূমি, নিপাত যাবে দুঃখ। নমস্কার।